ইমার্জেন্সি যে কোনো ট্রিটমেন্টের জন্য আপনারা অনেক দূর না গিয়ে বাড়ির কাছে কালীগঞ্জ থানা দেবগ্রাম নার্সিংহোম অ্যান্ড ডায়াগনোস সেন্টারে আসুন চলে। আপনাদের সকলকে welcome জানাই এবং এই নার্সিংহোমের আমি সমস্ত ঠিকানা ওখানে দেওয়া রয়েছে। এখানে বহরমপুর থেকে কৃষ্ণনগরের মধ্যে সর্বপ্রথম নিয়ে এলো দেবগ্রাম নার্সিংহোম এবং লেখায় আছে দেখছেন অভিজ্ঞ ডাক্তার দ্বারা আইসিইউ পরিষেবা এবং হেল্পলাইন ছিয়াশি তিপ্পান্ন তেষট্টি। আইসিইউর যে পরিষেবা একটু ঘুরিয়ে দেখান প্লিজ, পরিবেশটা এত সুন্দর এবং আরো আমি দেখাচ্ছি, আসুন আপনারা সকলে। বলছি আপনারা পেশেন্টের লোক,
আমি রান্নার মাসি।
রান্নার মাসি?
হ্যাঁ,
তো আপনার এখানে কাজ করতে কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো।
পরিবেশটা খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
বাহ, একটু এদিকে আসবেন ক্যামেরাম্যান গুলো,
ক্যামেরাম্যান ডাকছে।
এদিকে এদিকে আসবেন, আর সিস্টাররা সব একটু আগে আসবেন, হ্যাঁ পিছনে থাকার কোনো দরকারই নেই, আপনারাই আমাকে পথদর্শক হিসাবে নিয়ে চলেন, আমি তো চিনি না। আপনারা একটু সামনে চলুন, আমাকে দেখি দেখি একটু নিয়ে যান, একটু চলেন। দেখতেই পাচ্ছেন এই যে নার্সিংহোমের কোয়ালিটিপূর্ণ ট্রিটমেন্ট পাওয়া যায়। আপনারা একটু এখানে দাঁড়াবেন সকলে। তো ওটাও ফিমেলের,
এটা অর্থোপেডিক ওয়ার্ড।
ও অর্থোপেডিক, এখানে অর্থোপেডিকও হয়, এটা আমার জানা ছিল না। খুব সুন্দর পরিষেবা দেখছি। বলছি চলো, আপনারা দেখতেই পাচ্ছেন। চলেন সিস্টার। এই যে নার্সিংহোমে বিভিন্ন রকম ট্রিটমেন্ট হয়, অ্যাপেন্ডিক্স, অর্শ, হার্নিয়া, জরায়ু টিউমার, কিডনিতে স্টোন, গল গল ব্লাডার স্টোন এবং অর্থোপেডিক এবং মেডিসিনের ট্রিটমেন্ট। ও নিচে অবশ্যই চলেন, আপনারা আগে চলেন, আপনারা দাঁড়িয়ে পড়ছেন তো। ম্যাম একটু চলেন না, ম্যাম চলেন একটু, একটু আমাকে নিয়ে চলেন নিচে। সিস্টার চলুন। আপনাদের আরো আমি বিস্তারিত এই নার্সিংহোমের সমস্ত আন্ডারগ্রাউন্ডের যেসব ইনফ্রাস্ট্রাকচার এবং যেখানে যেখানে পেশেন্টের পরিষেবা দেওয়া হয় সমস্ত কিছুই আপনাদের সামনে আমি তুলে ধরছি। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন এটা।
এটা মেল ওয়ার্ড।
হ্যাঁ, বলছি এই ওয়ার্ড সম্পর্কে একটু যদি বলেন।
এটা ফিমেল সার্জিক্যাল ওয়ার্ড।
আচ্ছা, কি কি পরিষেবা পাওয়া যায় এই ওয়ার্ডে?
ওদের সব রকমের পেশেন্টেরই পরিষেবা এখানে পাওয়া যাবে, ঠিক আছে।
শুনতেই পেলেন এখানে আইসিইউর যে পরিষেবা একটু ঘুরিয়ে দেখান প্লিজ। পরিবেশটা এত সুন্দর এবং আরো আমি দেখাচ্ছি, আসুন আপনারা সকলে। বলছি আপনারা পেশেন্টের লোক,
রান্নার মাসি।
রান্নার মাসি, তো আপনার এখানে কাজ করতে কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো।
পরিবেশটা খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
বাহ, একটু এদিকে আসবেন ক্যামেরাম্যান গুলো,
ক্যামেরাম্যান ডাকছে।
এদিকে এদিকে আসবেন, আর সিস্টাররা সব একটু আগে আসবেন, হ্যাঁ, পিছনে থাকার কোনো দরকারই নেই। আপনারাই আমাকে পথদর্শক হিসাবে নিয়ে চলেন, আমি তো চিনি না। আপনার একটু সামনে চলুন, আমাকে দেখি দেখি একটু নিয়ে যান, একটু চলেন। দেখতেই পাচ্ছেন এই যে নার্সিংহোমের কোয়ালিটিপূর্ণ ট্রিটমেন্ট পাওয়া যায়। আপনারা একটু এখানে দাঁড়াবেন সকলে। তো ওটাও ফিমেলের,
এটা অর্থোপেডিক ওয়ার্ড।
ও অর্থোপেডিক, এখানে অর্থোপেডিকও হয়, এটা আমার জানা ছিল না। খুব সুন্দর পরিষেবা দেখছি। বলছি চলো, আপনারা দেখতেই পাচ্ছেন। চলেন সিস্টার। এই যে নার্সিংহোমে বিভিন্ন রকম ট্রিটমেন্ট হয়, অ্যাপেন্ডিক্স, অর্শ, হার্নিয়া, জরায়ু টিউমার, কিডনিতে স্টোন, গল গল ব্লাডার স্টোন এবং অর্থোপেডিক এবং মেডিসিনের ট্রিটমেন্ট। আপনাদের আরও আমি বিস্তারিত এই নার্সিংহোমের সমস্ত,
এটা ফিমেল সার্জিক্যাল ওয়ার্ড।
আচ্ছা, কি কি পরিষেবা পাওয়া যায় এই ওয়ার্ডে
ওদের সব রকমের পেশেন্টেরই পরিষেবা এখানে পাওয়া যাবে, ঠিক আছে।
অবশ্যই আপনাদের আমি বিস্তারিত তুলে ধরছি।
পরিষেবা দেওয়া হয়। মেডিক্লেমটা মেডিক্লেমের সাথে আমরা টাইপ আছি, এখানে ক্যাশলেস স্বাস্থ্যসাথী কার্ডে পরিষেবা দেওয়া হয়। এটা আমাদের Swasthyasathi office. S B I, Star Health, Tata A I G, এরকম সমস্ত রকম সুবিধা আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, একটু চলেন বাইরের দিকে। এই নার্সিংহোম সম্পর্কে কি আর বলবো, এখানে সমস্ত রকমেরই পরিষেবা পাওয়া যায়। এই যে নার্সিংহোমটা আপনাদের আমি বিভিন্ন বিষয়ে তুলে ধরলাম। এই বিষয় আমি যেখানে এসছি আজকে কালীগঞ্জ থানা অন্তর্গত দেবগ্রাম Nursing home and diagnosis সেন্টারের তরফ থেকে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের যে স্বাধীনতা পতাকা উত্তোলনের অনুষ্ঠান থেকে এক বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা এবং মানুষের প্রতি সম্প্রীতির বার্তা এবং সকলকে নিয়ে একত্রিত ভালোবাসার বার্তা হিসাবে আজকের দিনে যদি কোনো মা প্রেগনেন্ট অবস্থায় তিনি ট্রিটমেন্ট করতে আসেন, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তাকে ওটি করার ব্যবস্থা করবেন। হ্যাঁ, এটা সত্যি কথা, আপনারা এসে দেখুন। এবং এই নার্সিংহোমে এমন কোনো অপারেশন নেই যে হয় না। অ্যাপেন্ডিক্স, অর্শ, হার্নিয়া, জরায়ু tumour, kidney stone, gall bladder stone, orthopaedic treatment এবং আহ, শ্বাসকষ্ট আইসিইউর ব্যবস্থা আছে। এখানে সমস্ত রকমের স্বাস্থ্যসাথী কার্ডের উপরে এবং ক্যাশকে দেখার সুযোগ করে দেবেন শুধুমাত্র একটা শেয়ারের মাধ্যমে। হ্যাঁ, এইটুকুই চাই, আর কিচ্ছু চাই না। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই এবং আপনাদের সকলের কাছেই welcome জানাচ্ছে এই দেবগ্রাম nursing home and diagnosis centre এই পনেরোই আগস্টে আজকের দিনে মানুষের সাথে মানুষের পরিষেবা দেওয়ার জন্যে এরা কিন্তু সব সময় চব্বিশ ঘন্টা প্রস্তুত পরিষেবা দেওয়ার জন্যে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one বলছি, Debagram nursing home and diagnosis centre থেকে। Hello India!